আসসালামু আলাইকুম, আলোকিত শপে আপনাদের সকলকে স্বাগতম। আজ আসছি শীতের লেডিস লং কোট কালেকশন নিয়ে। আজকে দেখাবো খুবই সুন্দর আটটি কালার। শুরুতে দেখতে পাচ্ছেন মেরুন কালারটি। আমাদের এই কালেকশনগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের, কালার গ্যারান্টি, সেলাই কোয়ালিটি খুবই ভালো। আমাদের নিজস্ব সুদক্ষ কারিগর দিয়ে বানানো। আমাদের কোটগুলো বডি সাইজ 36 থেকে 46, লং পাচ্ছেন 40-42। খুবই স্মুথ কাপড়, শীতে পাবেন খুবই আরাম। এবং আমাদের এই কোটগুলো দুই সাইডে দুইটা পকেট দেওয়া, বেল্ট সিস্টেম, মাশাআল্লাহ খুবই সুন্দর কোটগুলো। এখন দেখতে পাচ্ছেন আমাদের পিঙ্ক কালারটি, এটি খুবই সুন্দর একটি কালার। আমাদের কোটগুলোতে ছয়টা বাটন দেওয়া এবং ভিতরে কাপড়টা খুবই সফট, শীতে আরামদায়ক হবে আপনাদের জন্য। আমাদের কোটগুলোর কলারে সুন্দর করে বাজ দেওয়া এবং বুকে প্রিমিয়ামভাবে কাট পেস করা। আমাদের এই কালারগুলো আপনাদের পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। ফেব্রিক্স অ্যান্ড ডিজাইনটা খুবই স্টাইলিশ। এখন দেখতে পাচ্ছেন আমাদের সবচেয়ে সুন্দর একটি কালার, অফ হোয়াইট কালারটি। স্পর্শ করলে বুঝতে পারবেন কি দারুণ এই কোটগুলো। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার, সবার পছন্দের একটা কালার। বাজারে সেরা কোটটি পাবেন আমাদের এই পেজে। আমরা সময় সেরা কালেকশন নিয়ে হাজির হয়ে থাকি। আলোকিত শপ সবসময় সেরাটা দিয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাশ কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি খুবই সুন্দর, সবাইকে মানাবে আশা করি। আমরা সবসময় যে কালারটি নিয়ে আসি না কেন, আমরা সময় সেরা কালেকশন দিয়ে থাকি, প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি। এখন দেখতে পাচ্ছেন আমাদের সর্বশেষ কালার, বিস্কিট কালারটি। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70, ঢাকার বাইরে 150। এখনই অর্ডার করুন। ধন্যবাদ।